এই যে অনেক কষ্টে খুঁজে পেলাম।
মেলা ঘুরে নিয়ে যাচ্ছ, আর কি খাওয়ালে? কিছু খাওয়াওনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাংলা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমরা চলেছি বানীপুর লোক উৎসব। আমাদের এখানে খুবই জনপ্রিয় একটা মেলা, যেটা বানীপুর লোক উৎসব নামে খ্যাত। সেই বানীপুর লোক উৎসবে আমরা আজকে চলেছি। আর এটা পশ্চিমবঙ্গের মধ্যে পঞ্চম বৃহত্তম মেলা। আর আমাদের ডিস্ট্রিক্ট 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে এটা তৃতীয় বৃহত্তম মেলা। তো আমরা আজকে মেলায় চলেছি সপরিবারে। দেখতেই পাচ্ছ গোছ গাছ হয়ে গেছে, আর প্রচণ্ড জমানো ঠান্ডা, তার জন্য আমরা শীতের পোশাকও সেভাবে পরে নিয়েছি। আর পাপাকে নিয়ে যাচ্ছি যেহেতু, তার জন্য খুব বিকেল বিকেল বেরোচ্ছি। তো চলো তোমাদের সাথে মেলায় গিয়ে দেখা হচ্ছে, আর দেখতে থাকো Bangla Vlog With Gopal.
হ্যাঁ।
আমরা কোথায় যাচ্ছি? মেলায়। এখন আমরা কোথায়? বাণীপুর মেলায়।
আমরা যেহেতু খুব সন্ধ্যা সন্ধ্যা নাগাদ চলে আসলাম মেলাতে, আর প্রথম দিকে যেহেতু ফাঁকা আছে, আর এখন আমরা যাচ্ছি প্রদর্শনীতে। আর প্রদর্শনী কিন্তু এমন একটা জায়গা যেখানে বিভিন্ন রকম হাতের কাজ এখানে প্রদর্শনী করা হয়। তার মধ্যে তোমার কৃষি প্রদর্শনী আছে, ছোটো ছোটো শিল্পকলা প্রদর্শনী আছে, বস্ত্র প্রদর্শনী। তো এখানে স্বাভাবিকভাবে ভিড়টাও কিন্তু খুব হয়। তো আমরা স্থির করলাম যেহেতু আগে আগে আসি, তা আগে প্রদর্শনীটা সেরে নিয়ে তারপরে আমরা অন্য অন্য সাইডগুলো ঘুরবো। শান্তিনিকেতনের পৌষ মেলার সঙ্গে কিন্তু আমরা সকলেই পরিচিত। আমরা সকলেই জানি যে শান্তিনিকেতনের মেলাটা ঠিক কত বড় হয়। ঠিক তারই অনুকরণে বানীপুর লোক উৎসব এটা একটা উৎসবে পরিণত হয়েছে। প্রচুর শিল্প এখানে সমাগম ঘটে, প্রত্যেকের সাথে এখানে আদান প্রদান হয় শিল্প সংস্কৃতি নিয়ে। তো আমরা আজকে সেইখানে উপস্থিত হয়েছি, একটা দারুণ একটা মুহূর্ত। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম হাতের কাজ কিন্তু এখানে প্রদর্শনীতে আনা হয়েছে। আর এখান থেকে কিন্তু প্রত্যেকে কিছু না কিছু কেনাকাটা করছে। তো অতএব তাদের যেমন রোজগারটাও হচ্ছে, তাদের প্রদর্শনীও কিন্তু হচ্ছে। কথায় আছে, পেটের টানের কাছে সমগ্র উৎসবের রঙই কিন্তু ফিকে হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ একজন মা তার দুধের শিশুকে নিয়ে ঝুড়ি বাঁধছে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমাদের ওখানকার যদি কোনো রকম মেলাতে যদি এরকম কোনো মা তার শিশুকে নিয়ে যদি আসে, বা কোনো দরিদ্র মানুষরাই কিন্তু এই প্রদর্শনী মেলাতে কিন্তু তাদের শিল্পকলা ফুটিয়ে তোলে। তো তোমরা তাদের কাছ থেকে কিছু না কিছু অন্তত কিনো, তাহলে কি এদেরও কিন্তু একটা রুজি রোজগারের একটা উপায় হবে বা এদেরও কিন্তু শখ আহ্লাদ পূরণ করতে পারবে। আমরা এখান থেকে যতটুকু সম্ভব আমরা কিন্তু সংগ্রহ করেছিলাম, তা তোমরাও কিন্তু এদের থেকে কিছু কিনে তাদেরকে আরও উৎসাহ করবে।
এই 100 টাকা সব হাত দিয়ে করেছে এটা দেখো।
আমার মনে আছে আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের স্কুল থেকে কিন্তু এই প্রদর্শনীতে এসেছিলো বা আমিও সেখানে অংশগ্রহণ করেছিলাম। তো তোমরা এখন দেখতে পাচ্ছ হাবড়া বা হাবড়া আশেপাশে বিভিন্ন জায়গার স্কুল থেকে কিন্তু এখানে প্রদর্শনী হচ্ছে। সেখানকার স্কুলের যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু বিভিন্ন রকম সায়েন্স বা অন্যান্য সাবজেক্টেরও কিন্তু প্রত্যেককে একটা বোঝানোর চেষ্টা করছে। এটা হচ্ছে তোমার বিজ্ঞান প্রদর্শনী।
আমরা সবে প্রদর্শনীতে আসলাম, এখনো কিন্তু মেন পার্টে আমরা ঢুকিনি। তো তোমাদের মেন পার্টটাও দেখাবো। প্রচুর বড় মেলা, প্রচুর বড় মেলা, একদিনে কভার করা সম্ভব না। তা যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি, টুকরো টুকরো করে দেখাবো, তা তোমরা দেখতে থাকো।
এখন আমরা আছি তোমার হচ্ছে কৃষি প্রদর্শনীতে। এখানে একটা প্রতিযোগিতা হয় যে বিভিন্ন রকম সবজি মানে সবচেয়ে বড় সাইজ কোনটা, তো সেটাই কিন্তু একটা কম্পিটিশান হয়। তা আমরা এখন সেখানেই আছি কৃষি প্রদর্শনীতে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম সবজি। মেলা মানে বাচ্চাদের চারিদিকে ছড়িয়ে থাকা বিভিন্ন রকম খেলনা বা রাইডের জিনিস। তো আমার পাপাই প্রথম সে গাড়িতে উঠলো, আর যেহেতু দোলনা টাইপের গাড়ি, আমি ঠিক জানি না এর নাম কি, যদি তোমরা কেউ জেনে থাকো তো তোমরা প্লিজ কমেন্ট বক্সে শেয়ার করো। আর পাপা কিন্তু এই প্রথমবারের জন্য এখানে উঠলো।
বায়না গাড়ি চড়বো আবার?
গাড়ি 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 চড়বো গাড়ি। আচ্ছা গাড়ি আবার চড়বো আমরা।
এখন সবে সন্ধে, তাতে দেখো কত ভিড়। আর প্রদর্শনী এখানে তো প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে প্রদর্শনী এখন ফাঁকা আছে, কিন্তু পরে কিন্তু আরো ভিড় হবে।
আমাদের এখানে এটাকে বলা হয় আঞ্চলিক ভাষায় বাবলে বল। তো এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকে কিন্তু এই বাবলে বলের সাথে খেলায় মেতে উঠেছে, আর সাথে আর রয়েছে আমার পাপাও। বাণীপুর মেলা এত বড় যেখানে কি ওঠে না, দেখো সব কিছুই পাওয়া যায়। যেমন গাড়ির মেলা হয়, গাড়ির প্রদর্শনী হচ্ছে, আর এখানে রয়েছে তোমার এসি, টিভি, ফ্রিজ, সব কিছু কিন্তু এখানে প্রদর্শনী হিসেবে আনা হয়েছে। এখান থেকে তোমরা চাইলে বুকিংও করতে পারো, সেই সব ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আর সোনার দোকানও রয়েছে, কয়েকটা সোনার দোকানও কিন্তু ওখানে আছে। এই বাণীপুর লোক উৎসবে একটা ঘর সাজাবার জন্য যা যা দরকার সব কিছুই কিন্তু পাওয়া যায়। এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা আছি এখন তোমার যেখানে, এখানে কিন্তু প্রদর্শনী হচ্ছে বাড়ি সাজাবার জন্য বিভিন্ন রকম আসবাবপত্র। এখানে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে এখান থেকে কিনেও নিতে পারো, এখান থেকে ডেলিভারি করার ব্যবস্থাও রয়েছে, বা তোমরা বুকিংও করতে পারো। এখান থেকে কিন্তু বুকিংও নেওয়া হয়। আর সুন্দর সুন্দর কিন্তু জিনিস এখানে প্রদর্শনীতে আনা হয়েছে।
সমগ্র মেলাতে এক্সিবিশনের কোনো শেষ নেই, প্রচুর দোকান।
এখন আমরা আছি স্বাস্থ্য প্রদর্শনীতে। এখানে বিভিন্ন হসপিটালের মেডিকেল ক্যাম্প বসেছে। তারা মানুষের বিভিন্ন রকম সমস্যা সম্পর্কে আলোচনা করে এবং তার থেকে উপায় পথ কিন্তু এখান থেকে বলে দেওয়া হয়। আর সেটাই করছে এখানকার বিভিন্ন রকম হসপিটালের মেডিকেল ক্যাম্পগুলো। বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ছিলাম প্রদর্শনী মেলাতে। তো আমরা প্রদর্শনী মেলা যতটা সম্ভব কভার করেছি, যেহেতু একদিনে কিন্তু কভার করা সম্ভব নয়। তো এখন আমরা ওখানে যতটুকু সম্ভব কভার করেছি। আর এখন আমরা চলেছি বাণীপুর মেন যে মেলা, যেখানে মূল মঞ্চ গড়ে উঠেছে, তো সেই মূল মঞ্চের দিকে এখন আমরা যাচ্ছি। এই মূল মঞ্চের চারিদিকেই কিন্তু তোমার রয়েছে বিভিন্ন রকম প্রদর্শনী। তোমরা যে সামনে যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাণীপুর মেলার মূল মঞ্চ। এখানে সবসময় অনুষ্ঠান হয়, এখানে সবকটা মঞ্চে কিন্তু সবসময়ের জন্য অনুষ্ঠান চলতেই থাকে।
কি খাচ্ছ সোনাই? হ্যাঁ মাম্মা।
ওই যে কই রে, যে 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 পাপা।
মিউজিক্যাল ফাউন্ডেশনের পরবর্তী গান মুর্শিদ ধনকে কেমনে চিনিব তোমারে।
মাহি,
এটি বাংলাদেশের।
প্রদর্শনী মেলা আর মূল মেলার মধ্যে পার্থক্য হচ্ছে, প্রদর্শনী মেলাতে শুধুমাত্র তোমার প্রদর্শনীগুলোই ছিল, আর এখানে কিন্তু তোমার মূল মেলা। আর এখানে চারিদিকে সব রকম দোকানপাট দিয়ে বেশ সাজানো গোছানো আর খুব জমজমাট এই জায়গাটা।
বাবা, আমরা কোথায় আসছি বলো, বলো আমরা কোথায় আসছি? মেলাতে। হ্যাঁ বাবা, আমরা কোথায় আসছি? মেলাতে আসছি। মা, ভালো লাগছে তোমার মেলায়? তুমি মেলায় কটা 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 বেলুন কিনছো বলো?
এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে মেয়েদের স্বর্গরাজ্য, কানের দুলের দোকান। এটা কিন্তু এই স্বর্গরাজ্য কিন্তু এখন ছোট বড় সমস্ত মেলাতেই কিন্তু দেখা যায়, যেখানে মেয়েরা খুব ভিড় করে থাকে। মেলা মেলায় কিন্তু প্রত্যেকটা বাচ্চার কাছে আবদারের একটা খোলামেলা বাজার। হ্যাঁ, যে প্রতিটা বাচ্চা এখানে তার মা বাবার কাছে কিছু না কিছু আবদার করছে, আর তার মা বাবা কিন্তু সেটা তাকে সংগ্রহ করে দিচ্ছে। আর এখানে আমারও কিন্তু বেশ কয়েকটা জিনিস কেনা হয়ে গেছে পাপার জন্য। আর পাপা যেহেতু মেলায় আসে, ওর জন্য কিছু তো কিনতেই হবে। কিন্তু মেন সমস্যা হচ্ছে আমার পাপা শেষ পর্যন্ত কি ও ধৈর্য ধরে রাখতে পারবে কিনা, সেটা একটা বড় একটা প্রশ্নের চিহ্ন, কারণ ও কিন্তু খুব দূরত্ব।
ঠিক যেমনটা ভয় পাচ্ছিলাম ঠিক তেমনটাই হলো। পাপা বেশ বায়না করে উঠলো যে ও নাকি দোকানের ভেতরে ঢুকবে। তো যাই হোক, ওকে কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করালাম। এখন আমরা রয়েছি একটা আলো রোশনার জগতে। দেখে মনে হচ্ছে চন্দননগরে রয়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছি বিভিন্ন রকম নাগরদোলনা, ড্যান্সিং কার, সব কিছু কিন্তু মেলাতে উপস্থিত আছে। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে সাজানো লাইটিং দিয়ে, সত্যি দেখতে এক অসম্ভব সুন্দর লাগছে। যাই হোক, মেলাটা কিন্তু চারিদিক থেকে এত সুন্দর সাজানো গোছানো, মানে কি বলবো, পুরো জমজমাট একটা মেলা। এর জন্যই তোমার আমাদের দৃষ্টিকে দ্বিতীয় বৃহত্তম মেলা বলা হয় বাণীপুর লোক উৎসবকে। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে দেখালাম যে মেলার বিভিন্ন রকম অনুষ্ঠানগুলো বা প্রদর্শনীগুলো, আর তোমার হচ্ছে মূল মঞ্চে আশেপাশে গড়ে ওঠা বিভিন্ন রকম তোমার নাগরদোলনা বা তোমার দোকানগুলো। কিন্তু এখন তোমাদের দেখাবো যেটা খাবারের দোকানগুলো। তো এখানে একটা সিস্টেম কিন্তু খুবই ভালো, তোমার যেখানে তোমার অনুষ্ঠান হচ্ছে সেখানে শুধু অনুষ্ঠানই হচ্ছে, আর চারিদিকে রয়েছে কেনাকাটা জিনিস। আর খাবারের দোকানগুলো কিন্তু তোমার এক সাইড দিয়ে টোটাল সব খাবারের দোকানগুলো কিন্তু সব এক সাইড করা। তো এখানে পরপর সব খাবারের দোকান। তো আমরাও এখানে চলে আসলাম চটপট, যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি, তো খিদে তো পেয়েছে। তো আমরা সেখান দিয়ে দিলাম ফিশ ফিঙ্গার। আমি, পাপা আর আমার ওয়াইফ তিনজনে মিলে বসে পড়লাম খেতে। মেলাতে আসবো আর সেলফি ফটো তুলবো না, সেটা কখনো হয়? তার জন্য তিনজনে মিলে একটু সেলফি তোলার চেষ্টা। তো আমার মিসেস আমাকে খাবারটা রিভিউ দিতে বললো। তো আমি বললাম মেলাতে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, মোটামুটি ঠিকঠাক, তবে মেলার খাবার এটাই যথেষ্ট, আনন্দ করে খাওয়াটাই উচিত।
করুন, তারপরে টিকিট কাটুন। টিকিটের মাধ্যমে 20 টাকা লাগছে, 20 টাকা, 20 টাকা। হ্যাঁ, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করলে কোনো টিকিট কোনো পয়সা।
আজকে মেলায় এসে দারুণ একটা জিনিস খেলাম, সেটা হচ্ছে তোমার ভাপা পিঠে। তো আমি ছোটোবেলায় খেয়েছি, রিসেন্ট আমি খাইনি। তো আজকে মেলাতে দেখলাম বিক্রি হচ্ছে, তো সেখান থেকে কিনে নিলাম। যদি তোমরা কেউ এই জিনিসটা খেয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট বক্সে শেয়ার করতে পারো, আর তোমাদের টেস্টটা কেমন সেটাও তোমরা শেয়ার করতে পারো।
তো ভাপা পিঠের স্বাদটা এতটাই সুন্দর ছিল যে জিভে লেগেছিলো, যার জন্য আমরা বেশ কিছুক্ষণ তো কিছু আমরা খাইনি, এত সুন্দর স্বাদ ছিল। তো এখন যেহেতু শেষের দিকে চলে আসে, আর আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকার দোকানে লাইনও প্রচুর পড়েছে। আর এখানে কি তোমাদের যেটা বললাম যে পরপর লাইন দিয়ে সব রকম দোকান, এখানে ফুচকার দোকানও কিন্তু পরপর, কিন্তু প্রত্যেকটা দোকানেই ছিল ভিড়। তো আমরা সেই ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম। আমাদের মেলা ঘোরা শেষ হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির দিকে ফিরছি। আর দেখতেই পাচ্ছ যত ভিড় হচ্ছে, মানে যত রাত হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। আমরা যেহেতু বিকেল বিকেল টাইমে আসছিলাম তো একটু ফাঁকায় পেয়েছিলাম, কিন্তু এখন রাত হচ্ছে আর ভিড় বাড়ছে। মেলায় ঘুরতে আসলে যেটা হয়, ফেরবার পথে বাড়ির জন্য একটু জিলিপি কিনে নিয়ে যাওয়া। তো আমি সেটাই করলাম, একটু জিলিপি কিনে নিলাম বাড়ির জন্য। মেলাতে প্রবেশের পথটা ছিল আলাদা আর বাইরের পথটাও কিন্তু আলাদা। তো আমরা এখন বাইরের পথ দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে ফায়ার ব্রিগেডের গাড়িও কিন্তু রয়েছে, মানে সব রকম ব্যবস্থা কিন্তু এখানে নেওয়া হয়েছে। আর এখানে প্রচুর ভিড় হয়। আর যেহেতু এক জায়গায় কেউ জমায়েত হয়ে থাকতে পারে না, তার কারণ তোমার ঢোকার রাস্তা আর বেরোবার রাস্তা দুটো আলাদা, তার জন্য কিন্তু সমস্যাটা খুব একটা হয় না। তো এখন পাপাও ক্লান্ত হয়ে গেছে আর আমরাও ক্লান্ত। এখন গ্যারেজ থেকে বাইকটা নেবো, তারপরে সোজা বাড়ি যাব।
মেলা ঘুরে নিয়ে যাচ্ছ, আর কি খাওয়ালে? কিছু খাওয়াওনি।
কিছু খাওনি?
ওই 100 টাকা তো ওই কি পেটের কোনা।
অনুগ্রহ করে লোকোৎসবের প্রাঙ্গণে একটি 10 বছরের বাচ্চা মেয়ে হারিয়ে গিয়েছে। যদি কোনো ছেলে 10 বছরের একটি ছেলে
কিন্তু খুঁজে পাওয়া মুশকিল, কোথায় বাইক?
যদি কোনো সহৃদয় ব্যক্তি বাচ্চাটিকে
এত গাড়ির মধ্যে খুঁজে পাওয়া মুশকিল, কোন জায়গায় রেখেছে কে জানে। এখান থেকে যাচ্ছে সব গোলায়, মানে গাড়ি কোথায় খুঁজে পাবো ভগবান জানে। সবই তো একই রকম লাগছে।
খুঁজেই পাচ্ছি না দেখি, প্রচুর গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। তা এখন দেখলাম, এই যে অনেক কষ্টে খুঁজে পেলাম। বানীপুর মেলা 2024 ঘোরা হয়ে গেছে, তো এখন চললাম টাটা টাটা। তো আজকে মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। যতটুকু পারলাম তোমাদের মাঝে তুলে ধরলাম। আর গাড়িটাও পেয়ে গেছি, জায়গা মতনই ছিল, তো আমি ভুলে গেছিলাম, অনেক গাড়ি ছিল তো এখানে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আজকে এখানে শেষ করলাম, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও।